আসসালামু আলাইকুম এভরিওয়ান আমি প্রথি সুলতানা আছি তাসপিয়া বেডিং স্টোরে আর আজকের ভিডিওতে আমরা কথা বলবো তাসপিয়া বেডিং স্টোরে থাকা কিছু কটন প্রিন্টেড পর্দা নিয়ে সেগুলোর কালেকশন দেখাবো জানাবো দামের ব্যাপারে বিস্তারিত তবে তার আগে আমরা সব লোকেশানটা ক্লিয়ার করি তাসপিয়া বেডিং স্টোর দুই বাই এক কাজী মেনশন এলিফেন্ট রোড

আজকের ভিডিওতে দেখানো নাইনটি ফাইভ পার্সেন্ট পর্দার সাথে ম্যাচিং করে আপনারা কিন্তু বেডশিট নিতে পারবেন সো ভাই আমরা যে পর্দাগুলো দেখাচ্ছি এই পর্দাগুলোর মাপছোপ কেমন কি জি আপু এগুলো প্রত্যেকটা হচ্ছে আপনার লম্বা হচ্ছে চৌরাশি ইঞ্চি আর পাশে হচ্ছে আপনার ছিচল্লিশ ইঞ্চি আচ্ছা ঠিক আছে আর এগুলো আপনার আট ইঞ্চ চার কুচি আচ্ছা এগুলোর দাম আগে পূর্বে ছিল তিনশো পঞ্চাশ টাকা করে তিনশো টাকা করে পাবে পার্সেল টিউলিপের মধ্যে দুটো মডেল ভেরিয়েশন আমরা দেখিয়ে দিলাম যাদের এই ডিজাইন গুলো পছন্দ তারা নিয়ে নেন আর কন্ট্রাস্ট ব্যাপারটা যারা বোঝেন না ভাইদের সাথে কথা বলে নেবেন আই থিংক আমার সব আপুরাই বোঝেন যে এই ধরনের কালারের সাথে একটু প্রিন্টেড কালার মিলিয়ে যে একটা কন্ট্রাস্ট করা যায় এতে করে দেখা যায় বোরিং ঘর বা এই অতি সাধারণ বা খুব প্রত্যেকটেরই 2টা 3টা করে কালার থাকে প্রত্যেকটেরই কালার পাবে সমস্যা প্রাইজের পর্দাগুলো দিও আপনারা কতটা আর্টিস্টিক হয়েতে ঘরটা সাজাইতে পারবেন যেটা অনেক সময় অনেক হাজার হাজার টাকা দামের পর্দা সৌন্দর্যের কাছে এটা হার মানবে ঠিক আছে সো এই হচ্ছে জিগজ্যাগ প্যাটার্নের প্রথমে ফেরোজা কালার দেখিয়েছে এটা হচ্ছে লেমন কালার আর এখন দেখাচ্ছি আমরা ইয়েলো কালার সো এগুলা কিন্তু প্রচুর ইউজ হয় হচ্ছে কন্ট্রাস্টের ক্ষেত্রে আবার অনেকে সলিডও ইউজ করে ঠিক আছে এটাও কন্ট্রাস্টে ইউজ হয় প্রত্যেকটা কন্ট্রাস্ট যে অনেকের জানা লাগে যেমন ভালো লাগে করতে আবার অনেকে আছে যেমন এটারই দুটো কালার দিয়ে কন্ট্রাস্ট করে ঠিক আছে অনেকে আছে এটার সাথে ম্যাচিং করে যেমন এই রেডটা আপনি যদি চান এটার সাথে দিয়ে কন্ট্রাস্ট করবেন ভালো লাগবে এরকম ভাবে এই অলিভটা আপনি আমরা আরো দিয়ে যে এটা দিয়ে কন্ট্রাস্ট করেন আমাদেরকে দিতে পারবে কন্ট্রাস্টের বহুত পিক আছে আমরা দিয়ে আর সামনে কালার অলিভ কালার নেভি ব্লু কালার অরেঞ্জ কালার আর কি দেখালাম ইয়েলো কালার চারটা কালার আমরা দেখিয়ে দিয়েছি এই সাথে আপনারা এই অলিভ টা দিয়ে বা ইয়াটা দিয়ে আপনারা কিন্তু করতে পারেন অনেক সময় কিন্তু আমাদের উইতনের মধ্যে অ্যাশও আসে না ভাই হ্যাঁ আসছে এখন আগস্টও আসছে এখন স্টকে নাই আচ্ছা ঠিক আছে এই হচ্ছে জোস আর একটা কালার কন্ট্রাস্ট এত প্রিটি লাগে এটা যেটার সাথে কন্ট্রাস্ট দেওয়া আছে এরকমগুলো দিয়ে কন্ট্রাস্টে রাখতে পারে চাইলে ব্লুও তো এখন চাইলে ব্লুডিও করতে পারেন হ্যাঁ করতে পারবেন কারণ নেভি ব্লুটাও এখন अवेलेबल এই যে এটার সাথে অলিভটা দিয়ে কন্ট্রাস্ট করতে পারবেন ইয়েলোটা দিয়ে কন্ট্রাস্ট করতে পারবেন অলিভটা দিয়ে করলে ভালো লাগবে কারণ উপরে সলিড অলিভ কালারটা আছে আর এই হচ্ছে একেবারে নিউ প্রিন্ট একদম শুরুতে একটা প্রিন্ট দেখাইছে একদম নতুন আর এই হচ্ছে আর একটা প্রিন্ট একদমই নিউ যদিও প্রিন্টের পর্দায় বেশ কিছুদিন পর পর নতুন প্রিন্ট আসে কারণ এত তো একটা কালার এই সাথে চাইলে আপনার এই যে ডিজাইনটা দিয়ে আপনার হ্যাঁ একেবারে একেবারে আবার চাইলে আপনার রয়্যাল ব্লু যে ই ব্লু এই দিয়েও করতে পারেন দিয়ে ভালো লাগে এটার সেম আপনার চাইলে করতে পারবে

অনেক এবং এটার মধ্যে ইয়েলো এন্ড অলিভ এই দুটো কালার এখন অ্যাভেলেবেল আছে যেমন এই ইয়েলোটা দিয়ে ভাইয়া এখন যে পর্দাটা খুলবে এটা দিয়ে কিন্তু কন্ট্রাস্ট করা যাবে হ্যাঁ করা যাবে এটা দিয়ে করা যাবে খুব সুন্দর আর এই কটন পর্দাগুলো মেইনটেনেন্স কিন্তু খুব ইজি আপনারা যে কোনো ভাবে ওয়াশ করতে পারবেন আর কেউ যদি ওয়াশিং মেশিনে ওয়াশ করেন ভাইয়ারা সবসময় বলে এই অংশগুলো এই অংশগুলো বেঁধে দিলে হয় সুন্দর কিছু বেঁধে দিলে আপনারা ওয়াশিং মেশিনে এগুলো ভাঙবে না ওয়াশিং মেশিনে কাটবে না

এইটা দিয়ে কন্ট্রাস্ট করা যাবে এটা হচ্ছে ডিজিটাল ব্লক প্রিন্টের মধ্যে আরো একটা কালার

ওই যে একটা স্যাম্পল ঝোলানো আছে এটার মধ্যে চার পাঁচটা প্রিন্ট আপনাদের কাছে अवेलेबल আছে আমি যতটুকু জানি ছয় কুচি 12 আইলেট আর 7 ফিট লম্বা 5 ফিট চওড়া এগুলা কেমন প্রাইস রাখবেন জি আপু থ্যাঙ্ক ইউ এগুলা হচ্ছে আমাদের এমবোজ পর্দা এগুলো প্রত্যেকটেরই আপনি সাইজ যেটা আপনি বললেন সেটা ঠিক আছে প্রত্যেকটাই 84 ইঞ্চি মানে 7 ফিট লম্বা আছে আর হচ্ছে আপনাদের পাশে হলো 60 ইঞ্চি 5 ফিট চওড়া আর প্রত্যেকটা হলো 12 রিং 6 কুচি এই ছয় কুচি এগুলো পদ্মা মাত্র ছয়শো পঞ্চাশ টাকা আছে এগুলো আসলে আমরা দেখাইতে পারি না কারণ কোয়ান্টিটি কম থাকে ভিডিও তে খুলে কেমন যাচ্ছে ছয়শো পঞ্চাশ

কল দিয়ে শোনেন কোন কোন কালার আছে ছবি নেন তারপরে কোনটা কত পিস লাগবে অর্ডার দেন নাম্বার আইমো নাম্বার তো দেওয়াই থাকে ওগুলা আপনারা কানেক্ট করবেন সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদেরকে ভিডিও স্ক্রিনের নাম্বারগুলোতে যোগাযোগ করবেন ডাকার বাইরের থেকে যারা যোগাযোগ করবে অবশ্যই ক্যাশ অন ডেলিভারি সরি ঢাকার বাইরের জন্য শুধুমাত্র ডেলিভারি চার্জটা পেমেন্ট করতে হবে আর ঢাকার ভিতরে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি থাকবে থ্যাংক ইউ আপু অসংখ্য ধন্যবাদ ভাইয়া সো দেখা হবে তাসপিয়া বেডিং স্টোরের নিউ কালেকশন নিয়ে নতুন কোনো ভিডিওতে সবাই ভালো থাকবেন আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম আর একটা ছোট্ট তথ্য দিতে ভুলে গিয়েছি বা একবার বলেছিলাম যে এর সাথে ম্যাচিং বেডশিট হবে তো সো আমি বেডশিটের একটু দামটা

এগুলো কিন্তু সেম ফেব্রিক্স এ সেম কোন ডিফারেন্ট ফেব্রিক্স না হ্যাভি কটন বা খাদি কটন আমরা যেটা বলি সেটাই ধন্যবাদ মাসুদ ভাই দেখাবে নতুন ভিডিওতে আপু ধন্যবাদ